But no one listens to me, so I put it in the song.
Assalamu alaikum everyone, hope you all are doing good. Welcome back to my blog. ফিনল্যান্ডে আসার পর ফর the first time হচ্ছে সবাই মিলে সামার ক্যাম্পে যাব। এটা একটা ছোটখাটো ট্যুর। সো এই ট্যুরে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খাইলাম, সেগুলাই বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব। So let's get started. So ওই দিন ছিল ফ্রাইডে, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে রেডি রেডি হয়ে নামাজ পড়ার জন্য চলে যাচ্ছিলাম মসজিদে। তো নামাজ পড়া শেষ করে দেন হচ্ছে বাসায় এসে হচ্ছে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে সবকিছু রেডি রেডি করে বের হয়ে যাব সামার ক্যাম্পের উদ্দেশ্যে। তো আমরা বের হচ্ছিলাম বেসিক্যালি বিকেলে, তো দুপুরে হচ্ছে লাঞ্চটা করে দেন হচ্ছে একটা মিস্টার ব্রাউনি খেয়ে দেন হচ্ছে ঝটপট করে রেডি হয়ে যাব। তো আজকে আমি ভাবলাম যে বোরখা পরি, অ্যান্ড আমি দুইটা বোরখা নিয়ে আসছি বাংলাদেশ থেকে। অ্যান্ড অনেক দিন পর আজকে আমি বোরখা পরছি, হিজাব পরছি। তো আমি ভাবছি যে এটা আমি কন্টিনিউ করব। অ্যান্ড আমি বাংলাদেশে থাকতেই ভাবছিলাম যে ফিনল্যান্ডে আসার পর হচ্ছে আমি হিজাব ক্যারি করব। সো ইয়া, যেহেতু আমি অনেক দিন হিজাব পরি নাই, তো আমি হিজাব পরা ভুলে গেছি অলরেডি। তো যাই হোক, ঝটপট করে রেডি টেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে নিচে নেমে যাচ্ছিলাম। অ্যান্ড সি লিফটের মধ্যে হচ্ছে মিরর ছিল, তো আমি ফুল আউটফিটটা দেখাচ্ছিলাম। যাই হোক, অনেকদিন পর যেহেতু বোরখা পরছি, হিজাব পরছি, কেমন জানি লাগতেছিল যে কিছুক্ষণ পর অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড অনেকদিন পর হিজাব পরছি, বোরখা পরছি। সো ইয়া, আমি ভাবলাম যে এই জিনিসটা ধরে রাখা উচিত। তোমরা অনেকেই আমার ভিডিও পিকচার দেখছো, আমি ওয়েস্টার্ন ক্যারি করি, বেপরদাভাবে চলি। তো এটা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার ভালো চোখে দেখে না, যেহেতু অনেক বড় হয়ে গেছি, তো এখন নিজেকে হেফাজতে রাখতে হবে অ্যান্ড এটাই আমাদের কালচার। তো এরপর গাড়িতে উঠে গেলাম, এরপর হচ্ছে কিছু স্ন্যাক্স নিয়েছিলাম, ওগুলাই ট্রাই করলাম। দেন এখন হচ্ছে চলে যাচ্ছে সামার ক্যাম্পের উদ্দেশ্যে। তো আমরা যেই প্লেসটায় যাচ্ছি ওইটা হচ্ছে হেলসিঙ্কির পাশে, হুইবিনকা নাম প্লেসটার।
সো ইয়া, ফাইনালি চলে আসলাম আমাদের কটেজে। তো গাড়ি থেকে নামার পরে দেখলাম এত এত ব্লুবেরি। তো ওইখান থেকে কিছু ব্লুবেরি ছিললাম, একটু টেস্ট করলাম, দেন এখন চলে যাব। বেসিক্যালি সামার ক্যাম্পটা হচ্ছে হেলসিঙ্কি ফিনল্যান্ডে অনেক অনেক মুসলিম ফ্যামিলি থাকে, তো তাদেরই একটা গ্রুপ আসলে। এখানে যেহেতু মামা থাকে, মামার ফ্যামিলি থাকে, তো তাদেরকে বেসিক্যালি ইনভাইট করেছিল। অ্যান্ড আমি যেহেতু মামাদের সাথে স্টে করতেছি, তো ইয়া আমাকে সাথে করে নিয়ে গিয়েছিল। অ্যান্ড ছোটোখাটো একটা ট্যুরও হয়ে গেল। তো এখানে অনেক অনেক ফ্যামিলি মেম্বার ছিল অ্যান্ড সবাই অনেক এনজয় করতেছিলাম। তার পাশে ছিল অনেক বড় একটা লেক বা হ্রদ। তো ওই পাশে নামার জন্য হচ্ছে এরকম ছোট একটা হাঁটার রাস্তা ছিল। তো এটা দেখে আমি দৌড় দিয়ে লেকের পাড়ে যাই অ্যান্ড ওইখানকার ভিউটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ। আমি 2 দিন ছিলাম, 2 দিনই যখনই মন চাইছে তখনই ওই পাশে গিয়ে দাঁড়াইছিলাম, মানে লেকটার পাশে। অ্যান্ড ওই দিকটা হচ্ছে কাইন্ড অফ পাহাড়, উঁচু নিচু জায়গা, মানে পাহাড়ের মধ্যে হচ্ছে কটেজটা। তো এত সুন্দর লাগতেছিল এই ভিউটা মাশাআল্লাহ। আমি বারবার হচ্ছে এখানেই আসি, অনেক অনেক পিকচার তুলছি, ভিডিও করছি, তোমরা অলরেডি দেখে ফেলছো। যাই হোক, এরপর ফ্রেশ ট্রেশ হইলাম, দেন রাতের খাবার দিয়ে দিল। এরপর রাতের খাবার খেলাম, দেন খাওয়া দাওয়া করে বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। অ্যান্ড ওই দিনের ওয়েদারটা একটু গ্লুমি ছিল, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল। যাই হোক, এরপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমায়া পড়ছি। তো ঠিক মতন ঘুম হয় নাই যদিও, কারণ অনেক চিল্লাচিল্লি হইতেছিল, অনেক বাচ্চা কাচ্চা ছিল। যাই হোক, এরপর সকালবেলা হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে একটু ভিডিও করলাম। এই ছিল আমার আউটফিট। দেন হচ্ছে ওই প্লেসটায় আসলাম লেকের পাড়ে। তো এখানে অনেক অনেক মানুষ আসতেছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, because ওয়েদারটা এত সুন্দর ছিল। তো আমি এই লেকের পাড় দিয়ে হচ্ছে হাঁটাহাঁটি করতেছিলাম, দেন চোখ পড়লো শাপলা ফুলে। তো আমরা বাঙালির যেখানে ফুল দেখি ওইখানে ফুল ছিঁড়তে ইচ্ছা করে। তো কতগুলো শাপলা তুললাম। অ্যান্ড এত বাতাস আসতেছিল, লিটারেলি ঠান্ডা লাগতেছিল। অ্যান্ড অনেকে তো লোভ সামলাইতে না পেরে হচ্ছে এই লেকের মধ্যে নেমে গেছে গোসল করার জন্য। অ্যান্ড লেকের পানি অনেক ঠান্ডা ছিল। যাই হোক, এরপর ঘোরাঘুরি করে হচ্ছে দুপুরে লাঞ্চ করলাম। তো ওইখানে ছিল মাটন বিরিয়ানি। বিরিয়ানিটি অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে একটু কফি খাবো, যেহেতু ঘুম ভালো মতন হয় নাই তো মাথা অনেক ভার হয়েছিল, তাই ভাবলাম একটু কফি খাই। তো মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ উপভোগ করব অ্যান্ড কফি খাবো চিন্তাও করি নাই। তো অনেক রিল্যাক্স লাগতেছিল। সারাদিন রাত মানে এত টায়ার্ড ছিলাম, তো এই ভিউ দেখে মানে অনেক ভালো লাগতেছিল। ওয়েদারটা আমি অনেক উপভোগ করছি। এত ঠান্ডা বাতাস অ্যান্ড একটু পরে মনে হইব যে আমি আকাশ ছুঁইব, এরকম লাগতেছিল। মনে হইতেছে আকাশটা একটু পর নেমে আসবে, লাইক রোদ সবুজ, তারপর হচ্ছে আকাশ সব মিলিয়ে হচ্ছে একাকার হয়ে গেছে। এরপর হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পর হচ্ছে খাবার-দাবার দিয়ে দেয়, রাতের খাবার আরকি। এ হচ্ছে আজকের দিনের রাতের ডিনার। তো ডিনার করে শুয়ে পড়ছি। দেন হচ্ছে কাল তারপরের দিন হচ্ছে চলে যাব। যেদিন ব্যাক করব ওই দিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সানি ডে ছিল। বাট আমরা যেদিন মেইনলি স্টে করেছিলাম ওইদিন গুঁড়ি গুড়ি বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে এখানকার যে বন বা জঙ্গল ছিল ওইখানে হচ্ছে যাইতে পারি নাই। এরপর রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। তো ওইখানে একটা স্টপ ছিল, ওইখানে থামি, একটু কফি খাই। তো তার বাইরেই ছিল এরকম হচ্ছে sunflower, then cherry berry and strawberry সব ফলের হচ্ছে একটা দোকান। তো এগুলো হচ্ছে ক্লিপ নিলাম। স্ট্রবেরি নিতে চাইছিলাম, বাট আমাদের বাসার কেউই স্ট্রবেরি পছন্দ করে না। দেন হচ্ছে বাইরের রেস্টুরেন্ট থেকে দুপুরের খাওয়া-দাওয়া করে বাসায় যাই।